আসসালামু আলাইকুম, প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব বন্ধুরা, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব, আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখবেন, আমি আশা করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আমি আজকে যে টপিক নিয়ে আপনাদের মাঝে চলে আসছি বা যে ভিডিও নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদ। আমার নিজের যে বাসার সামনে, আমাদের বাসার সামনেই হচ্ছে সেই সবজি, চাল কুমড়ার সবজি গাছ আমরা লাগাইছিলাম। চাল কুমড়ার সাঙ্গাই দেখতা পাররা বা মাচা দেখতা পাররা। চাল কুমড়ার মাচার মাঝে আপনার যে খই আইছে, আপনারা দেখতা পাররা, আমরা সিলেটি ভাষায় খই কওয়া হয়, বা ফুলর নিচে যে কল্লিগুলা, যেগুলা থেকে চাল কুমড়া হয় সাধারণত দেখতে পাচ্ছেন, সেইগুলো আসে অ্যাভেলেবল। সেই চাল কুমড়ার গাছে চাল কুমড়ার এই খইগুলো আসে বা এই ফলগুলো আসে, কিন্তু কতদিন যাবৎ প্রচুর আসে। আমার আম্মা বলতেছে যে, "বাবা, প্রচুর আসে, কিন্তু এগুলা বাঁচতেছে না।" তো তাৎক্ষণিক আমার দোকান থেকে কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদ নিয়ে আসলাম এবং আমি আমার যে বাসার কাজের ছেলেকে বললাম যে এটা কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদ তাবিজ লটকাতে হবে। সেই কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদ তাবিজ লটকাইলে এটার কল্লিগুলা বাঁচবে বা সমাধান হবে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো যে কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদের যে কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাঙ্ক্ষিত কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদ তাবিজ ভিতরে দেখতে পাচ্ছেন তাবিজটা। আর এই যে ফুকটা দেখতে পাচ্ছেন নিচে, এই যে মাছি ফুক, এই যে মাছি ফুকগুলা, এইগুলোই মূলত, এই যে ফুকগুলা দেখতে পাচ্ছেন, মাছি ফুকা উড়াউড়ি করতেছে, এই ফুকগুলোই মূলত গাছের যে চাল কুমড়া, বর্ষাকালীন সবজি, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, শসা, বাংলা লাউ, মিষ্টি লাউ বা এ জাতীয় ফসলের জন্য এই কিউফেরু তাবিজ লটকাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছি ফুকাগুলা উড়াউড়ি করতেছে, এগুলা মূলত এইদিকে ঢুকবে, ঢুকে তারপরে আপনারা দেখতে পাচ্ছেন তাবিজও গ্রানে এইটা মাত্র হুইল পাউডার পানি দেওয়া আছে, সেই হুইল পাউডার পানিতে এই ফুকগুলা পরে মরবে। এই ফুকগুলোই মূলত মাছি ফুকা, যে ফুকাগুলা মূলত আমাদের এই যে চাল কুমড়া, মিষ্টি লাউ, বাংলা লাউ ক্ষতি করে। যে সময় লাউ বা মিষ্টি লাউ বিভিন্ন জাতর সবজি, বর্ষাকালীন সবজি, পটল, করলা, এই জাতীয় সবজিগুলোতে এই মাছি পোকার আক্রমণ সবচেয়ে বেশি থাকে বর্ষাকালীন সময়ে। এই পোকগুলার মূলত জীবন সার্কেল বড় মারাত্মক। এইটার জীবন সার্কেল আপনারা জানেন, এইটার ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর পোক মরছে, মাছি পোকা আপনারা দেখতে পাররা, আপনারা দেখতে পাররা প্রচুর পোক মরছে। এই পোকগুলা মূলত হচ্ছে এই তাবিজের ঘ্রাণে আকৃষ্ট হয়ে তারপরে মারা যায়। এই তাবিজ কিউফেরু বা ফেক্সমোন ফাঁদ তাবিজটা আপনারা লাগাবেন, আপনার বাগানের যে চাল কুমড়া বা অন্য অন্য সবজি, বর্ষাকালীন সবজি আপনারা রক্ষা করতে পারবেন। কিন্তু এক্ষেত্রে যদি এই মাছি পোকা মারার জন্য আপনারা কীটনাশক ব্যবহার করেন, কীটনাশক ব্যবহার করলে কি হয়, পোক প্রাথমিক অবস্থায় উড়ে অন্য জায়গায় অন্যত্র চলে যায় বা অন্য জায়গায় বসে। যে সময় আপনার পোকটার ঘ্রাণ, বিষের বা কীটনাশক ঘ্রাণ চলে যায়, সেক্ষেত্রে পোকটা আবার এসে আপনার সবজিতে আবার ক্ষতি করে, আপনার লাউ, মিষ্টি লাউ, কদুতে, এই জাতীয় সবজিতে আবার ক্ষতি করে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এখন বর্ষাকালীন সবজি লাগাইছেন, এই সব বর্ষাকালীন সবজিতে অবশ্যই আপনারা এইরকম মাচার নিচে বা মাচার উপরে এই কিউফেরু বা ফেক্সমোন ফাঁদ লাগাবেন, লাগালে পোক দমন করতে পারবেন। এটা মূলত এই যে কিউফেরু বা ফেক্স ফেরোমন ফাঁদ বলা হয়, এটার ঘ্রাণ শক্তি তীক্ষ্ণ। এটা এই যে আপনার মূলত এই যে ঘ্রাণটা হচ্ছে পুরুষের যে চোষারে ঘ্রাণ ছাড়ে, স্ত্রী পোকা মিলন করার জন্য চলে আসে এই জায়গায়, তখন এই পানিতে পড়ে মরে বা এই শ্রাবণের পানিতে, শ্রাবণে বা হুইল পাউডার পানিতে পড়ে মরবে। স্ত্রী পোকা যদি দমন হয়, সেক্ষেত্রে আপনার এই বাগানে আর পচা হবে না। পচাটা মূলত স্ত্রী পোকা ডিম পাড়ার জন্য ওরা করলা বা আপনার চাল কুমড়া বা যে জাতীয় সবজিতে ওরা সুই ঢুকে বা সুই ঢুকে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে ওটা পচে যায়। তার জন্য আপনারা এই কিউফেরু বা ফেক্সমোন ফাঁদ আপনারা আপনাদের বাগানে লাগাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসায় চাল কুমড়ার প্রচুর কলি আসছে, ফুল আসছে। সেই চাল কুমড়াতে আমরা এই মুহূর্তে কিউফেরু বা ফেক্সমোন ফাঁদ আমি দেওয়া হয়েছি আমার কাজের ছেলে দেয়া। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের সবজিতে এইরকম এই চাল কুমড়াতে বা করলা, শসা বা বর্ষাকালীন সবজিতে দিতে পারবেন। এটা মূলত আমাদের কাছে পাবেন, এটা ইস্পাহানি কোম্পানি, এটা ইস্পাহানি কোম্পানি, দুই পিস থাকে একটি প্যাকেটে। একটা প্যাকেটের দাম 64 টাকা, এক প্যাকেটের দাম 64 টাকা। এটা এক প্যাকেটে দুইটা তাবিজ থাকে, দুই তাবিজে দুইটা আপনারা বুয়াম লাগাতে পারবেন, যেরকম বুয়াম আছে না, এরকম দুইটা বুয়াম ব্যবহার করতে পারবেন। দুই তাবিজে দুই বুয়াম আপনারা চাইলে আপনাদের বাসায় দিতে পারেন বা আপনার সবজিতে দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন, ফেসবুক পেজ হলে অবশ্যই শেয়ার দেবেন, আর ইউটিউবে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আর আমি আবারও বলতেছি প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।